প্রায় 3 ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে গাজীপুরের শ্রীপুরে বোতাম তৈরি কারখানার আগুন। অগ্নিকাণ্ডে দুজন নিহত হয়েছেন। আগুনে পুড়ে গেছে কারখানার প্লাস্টিক পণ্য, কেমিক্যাল সহ বিভিন্ন মালামাল। তবে আগুনের সূত্রপাত নিয়ে প্রাথমিকভাবে কিছু জানাতে পারেনি ফায়ার সার্ভিস।
রোববার দুপুর ১:৩০টার দিকে শ্রীপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের ভাংনাহাটি গ্রামের M&U teams limited নামের একটি কারখানায় অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, হঠাৎ করে কারখানার কেমিক্যাল গুদামে আগুন লাগে। মুহূর্তে বেশ কয়েকটি বিস্ফোরণ হয়। কারখানার লোকজন আতঙ্কিত হয়ে ছোটাছুটি শুরু করে। কারখানার আশপাশে বসতবাড়ির লোকজনের ভেতর আতঙ্ক ছড়িয়ে পড়ে।
রং মিস্ত্রি কাম করতেছিল, পরে বাসটা ড্রাম আসেন, পরে এটাতে গরম হইয়া আগুন লেগে পরে ফুসতে ফুসতে পরে এটা চার সাইডে আগুন ছড়ে গেছে।
ভিতরে লোহা পর্যন্ত গলে গেছে, এরকম অবস্থা এখানে দেখা গেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট। প্রায় ৩ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে তারা।
এখানে একটা ওয়েস্টের শেড আছে, এখানেই বিস্ফোরণটা হয়েছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাম আছে, কেমিক্যালের ড্রাম। আমরা যেটা মেসেজ পেয়েছি এখানে রেজিন ছিল, রেজিন কেমিক্যাল ছিল, বাট আমাদের ইনভেস্টিগেশন করলে বোঝা যাবে কি আছে এখানে। আগুন নিয়ন্ত্রণে বা ড্যাম্পিং ডাউন হতে সময় লাগবে। দেখতে পাচ্ছেন জায়গা জায়গায় ধোঁয়া বেরোচ্ছে, আমাদের টিম এখনো কাজ করছে।
অগ্নিকাণ্ড নিয়ে জেলা প্রশাসনের সঙ্গে কথা বলে তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ফায়ার সার্ভিসের পক্ষ হতে আমাদেরকে জানানো হয়েছে যে এই বিষয়ে তারা আরও ক্লিয়ারলি পরে জানাতে পারবে, কারণ হচ্ছে এখনও পর্যন্ত তারা সম্পূর্ণ ডেব্রি মানে সম্পূর্ণ যে অংশগুলো পুড়ে গিয়েছে এগুলো সার্চ করতে পারেনি। করার পর আমরা আরও ডিটেলসে জানতে পারবো।
অগ্নিকাণ্ডে দুইজনের মরদেহ উদ্ধার করা হলেও তাদের পরিচয় মেলেনি। Independent news.